সদিন কইছি গরম হয় এটা। কিরে বড়া, তুই কই গেলে? আমি নাই, আমি শেষ।
ভাবি কিসে কিসে ভাবি?
আমার শরীরটা ভালো লাগতেছে না, আমার শরীরটা খারাপ।
আমি বাইরে ডাক দিতেছি, উঠুন। আমি গরমে তুই যাই, বাইরে বাইরে ডাক দিতেছি।
আর গাছটি বড় হয়েছে, গাছ সাফ করবো।
রাহুল ভাই, তুমি এনে বয়ে গাছ তুলতেছ, ভাবি এনে মাথা ঘুরন্ত করেছে, তাড়াতাড়ি বাইর যাও।
কি তুই যা, তুই গিয়া কবিরাজ লইয়া, আমি বাদ দিতেছি।
হ্যাঁ আমি যাইতেছি, তুমি তুমি বাইর যাও।
খারাপ চিন্তা করো না, কবিরাজ আইতেছে, খবর দিছি
জলদি করো, আমার শরীরটা ভালো লাগতেছে না।
আইতেছে,
ভাবির
এটা কবিরাজি করতো আমরা দাদা, বুঝছো?
হ্যাঁ
সেই বার হন আমার উঠে কি করাম, বস্তির মানুষ বিপদ হলে বুঝো না।
হ্যাঁ
কবিরাজ আইতেছে।
রবন, তোমার বেডির কি অবস্থা হইল?
হ্যাঁ কি জানি হলো।
হাই রে, এটা তো ক্যাম্পাস হারা দেওয়া লাগবো।
হাই ক্যাম্পে যারা মানে কি? আচ্ছা হইব, যেই যারা দিন দিন জলদি।
বালা করুন মোটামুটি।
ক্যাম্পাস হারা দিলে যে আন্যরা দুই ভাইতে এক ভাইও ঘর থাকতেছেন না, ঘর থাকবো শুধু আন্যের বেডি আর আমি।
এক বেড়া কি আলাপ করুন, আমার বেটিরে এল হেলা থইয়া আনে ক্যাম্পে যারা দিবা দিয়াম নাকি?
ওইসে যাও সে ওটু নিয়ে, আমার শরীরটা ভালো করো, আমার শরীরটা ভালো না, একটু বাইরে যাও, যারা দেও ক্যাম্পা না স্যাম্পা দেও।
আয়ো আয়ো যাও।
আচ্ছা হইব দিন।
ডার্লিং, আমি জানি তোমারই আনবো, আমি যে এর লিগে ভঙ্গিটা ধরছি।
ভঙ্গি দেখছো
তুমিও তো দেরি করে আও কে, তুমি তো একটা ফোন শোনো মারো না, তুমি আমার প্রতি ভালোবাসা তুমি কমায় আনছো।
কমাইছি না, খারো আমি দরজাটা লাগাই তুই এই তোমার ক্যাম্পাস হারা দিতাছি। খারো
লেও গো, কতদিন ধরে আই না, আজ যাই হোক একটা বাহানা দা আইছে
এডেরে আনবার তোরে গেলা কইছি
এটা তো বস্তির মধ্যে বেহেতে বালা কবিরাজ হে বেটেন্ডে ভূতে ধরলে হে সুড়া।
খারো নেন না আধা ঘন্টা সময়। হ্যাঁ
এই তোর মারে হ্যাঁ
দশা মারে কে, এটাই তো কই।
যে এইবার ভাল লাগতেছে না, লুগায় সাগায় বাহানা করে করে তোমার লগে লক করতাম, তুমি কোনদিন নিবা এটা আমার সাপ সাপ আজ কই দো।
আরে নেন খারো, আগেই তুমি উৎপাত করতাছো কেরে? নেন আমি বাস করছি, জায়গা টাকা সব বাস করেছি।
হ খুব ভালো হয়েছে, আমার লয়ে যাও, আমার আর ভাল লাগে না, এটা বাহানা করে করে দুদিন পরে পরে লক করবার লাগে।
রো ক্যাম্পাস আড়া দেয়া লই পরে।
ও চাচা কি যারা দিতাছুন অহন শেষ না,
আইরে এটা হইছে ক্যাম্পাস আড়া, অল্প সময় ধৈর্য ধরুন, ক্যাম্পাস আড়া অত সহজে হয় না তো, অনেকটা আধা ঘন্টা লাগে।
জলদি বাড়িব।
আধা ঘন্টা তো হয়ে গেছে, ভিতরে ঢুকছে।
এটা বুধ কবিরাজি না, এটা বেলে কিছু কথা সে বুধ। দরজাটা খুলছে কবিরাজ আমার বেডির রূপে কে ধর
আহ, শরীরটা জ্বালা দিছে যে শরীরটা এখন ভালো লাগতাছে, যে রিম রিমায় মাইরে আনতো শরীরটা একটু রিম রিমানি কমছে।
কি যারা দিছো তুমি? চুপ, আমরা দেখছি না।
আরাম দাদি, এটা আমরা দেখছি না তোর না করে দেয়া এটা।
না গো তো তো কবিরাজ ক্যাম্পা ঝাড়া দে,
দরজা মারে ফুসফুসে আলাপ করতেছে, তার বলে এটা ক্যাম্পা ধারা দে।
আরে এটা তো এটা উঠে উঠে গেছে, এটা দিকে তাকায়।
জ্বালা দিছে।
ক্যাম্পা যারা এবেই তো দে। হ্যাঁ, এটাই তো ক্যাম্পা যারা, আমার দাদাও তো এটা দিত যারা।
হুম, এটা কি আর কেমন যারা তুই এটা খারাপ কম বছর লেকিন
তোবা তোবা, আমি হয়েছি সিধা বিধা মানুষ। হ্যাঁ, আমি নজর করে আসলাম গো বাবা। আমার নেই যে পটল বেটা, আমার এটা কেন লো কি গো বেটা?
ডাকছিলাম তো বড় বালার লাগিয়া, এমনি বেড়া আরে উড়বো উঠে উঠছি, এতে ক্যাম্পা ধারা দেন।
আরো কয়েকবারের যাচ্ছে ক্যাম্পা ঝাড়া, এটা এবেই ঝাড়ু লাগে, তোমরা বুঝতো না যে এটা ফেসাল ফাইরো না যে কইলাম যাও।
চুপ থাক মাগি, এ লুচ্চা কবিরা থাকে বিদায় করে বাদে আমি তোরে দেখতাছি। হারাম আতুই
বিদায় দেখছো
এই যে পটল শুনো, তোমারও লাগে ক্যাম্পা ঝাড়া দিবার দেন, তোমার বাইরে গিয়ে ম্যানেজ করো গাছা। হ্যাঁ কাম হচ্ছে তো, ওই যে
দিচ্ছি এটারও।
উন ভাই, এত বালা কবিরাজগিরি করে আমরা ডর দিয়ে আইলাম আর কি, বুঝো না তুমি, বুঝছো? ক্যাম্পাস ধারা কিন্তু মারাত্মক যারা, এটা বুঝো না।
বুঝে না বুঝে না।
ও আচ্ছা হইব, আমি আরো বেটার উল্লা পাল্লা ভাবছি। আচ্ছা আমি যে কাম করতেছি করি গে।
হ্যাঁ।